আচ্ছা, তো আজকে হচ্ছে আমাদের অধ্যায় ছয়ের প্রথম ক্লাস, এবং অধ্যায় ছয়টা হচ্ছে মোলের ধারণা এবং রাসায়নিক গণনা, মানে কেমিস্ট্রি যত ধরনের হিসাব নিকাশ আছে এগুলো আমরা শিখবো। তো হিসাব নিকাশ শিখার আগে আসলে কি দিয়ে হিসাব করবো সেটা তোমাকে জানতে হবে। মানে কেমিস্ট্রির যেই গণনাগুলা, ঠিক আছে, বা ক্যালকুলেশন গুলা, সেগুলো হচ্ছে একটা ইউনিটের সাপেক্ষে করা হয়, মানে একটা ইউনিট ধরা হয়, সেই ইউনিটটা হচ্ছে মোল। মানে কেমিস্ট্রির মূল যে এককটা বা ইউনিটটা সেটা হচ্ছে মোল, ঠিক আছে। সো মোলের যে কনসেপ্ট সেটা তোমাদের ভালো করে ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে। মোল জিনিসটা কি, মোলের কনসেপ্ট তুমি যদি ভালো মতো ক্লিয়ার করতে পারো, এই অধ্যায় তোমার কাছে কোনো ব্যাপারই না, ঠিক আছে, কোনো বিষয়ই না। তা আমরা হচ্ছে অ্যাকচুয়ালি আগে জানবো যে মোল সংখ্যা জিনিসটা কি, ঠিক আছে, এটা আমাদের ভালো করে আগে বুঝতে হবে। আচ্ছা, তো শুরু করতেছি মোল সংখ্যা দিয়ে। আচ্ছা, এবার দেখো এই মোল জিনিসটা অ্যাকচুয়ালি কি। তো মোল সংখ্যা বোঝার জন্য আমাদের আগে বুঝতে হবে এক মোল জিনিসটা অ্যাকচুয়ালি কি। যেমন ধরো এক মিটার, তোমার যদি বলি তুমি একটা যে দৈর্ঘ্য মাপো, তুমি অবশ্যই কিসে মাপবা, মিটারে মাপবা অথবা সেন্টিমিটারে মাপবা, মানে কোনো একটা এককের সাপেক্ষে তুমি মাপবা, ঠিক আছে। ধরো আমরা মিটারের সাপেক্ষে মাপতেছি, মানে আমাদের একটা ধরো একটা বড় একটা রশি আছে, রশিটা কয় মিটার, তুমি কি করবা বলতো, ওই এক মিটারের সাপেক্ষে হিসাব করবা, ঠিক না? যে এক মিটারের কয় গুণ, যদি এক মিটারের দশ গুণ হয় দৈর্ঘ্যটা, তুমি বলবা এটা দশ মিটার, ঠিক আছে। একটা ইউনিট তো লাগে, ঠিক না, মাপতে হলে একটা ইউনিট লাগে। তেমনি কেমিস্ট্রি ইউনিট হচ্ছে মোল সংখ্যা, ঠিক আছে। এবার তুমি চিন্তা করো এক মোল জিনিসটা দিয়ে আসলে কি বোঝায়। যেমন এক মিটার বলতে কি বোঝায় বলতো, প্রথম দিকে একদম শুরুর দিকে একটা নির্দিষ্ট দৈর্ঘ্যকে, ঠিক আছে, একটা নির্দিষ্ট দৈর্ঘ্যকে এক মিটার ধরা হয়েছে, মানে ওইটাকে রেফারেন্স হিসাবে এক মিটার ধরা হয়েছে, ওইটার সাপেক্ষেই সবকিছু হিসাব করা যায়। আমরা যত কিছু হিসাব করি ওই প্রথমে যেই যতটুকু দৈর্ঘ্যকে এক মিটার ধরা হয়েছে ওইটার সাপেক্ষে আমরা এখন হিসাব করি, বুঝতে পারছো? তেমনি মোলেরও একটা অরিজিন আছে, মোলের একটা কনসেপ্ট আছে, ঠিক আছে। তো মোলের কনসেপ্টটা হচ্ছে মৌলের ক্ষেত্রে আর যৌগের ক্ষেত্রে দুই ক্ষেত্রে আমি তোমাকে বলবো। একটা হচ্ছে প্রথমে বলবো মৌলের ক্ষেত্রে, মৌল, মৌল আর ইয়া তো ছিল নাকি, মৌল কি যৌগ কি? যৌগ হচ্ছে মৌল দিয়ে গঠিত হয়, ঠিক না? মৌল হচ্ছে ইউনিক যে আইডেন্টিটি বিশিষ্ট যে পরমাণু তাকে বলে মৌল।
Yes, sir.
যেমন একটা প্রোটন বিশিষ্ট যে পরমাণুগুলো তাদেরকে বলে হাইড্রোজেন মৌল, যাদের দুইটা প্রোটন তাদেরকে বলে হিলিয়াম। মানে প্রোটন সংখ্যার ভেরিয়েশনের মাধ্যমে মৌলগুলার মানে নামকরণ করা হয়েছে। মানে অ্যাকচুয়ালি কিন্তু সবাই একই, সবাই কিন্তু প্রোটন নিউট্রন ইলেকট্রন দিয়ে গঠিত, আর মাঝখানে নিউক্লিয়াসে কোয়ার্ক আছে, এটা তো আমরা গত ক্লাসে বলছিলাম, বাট সবার ভিতরে কিন্তু একই।
ইয়া, আমি মিটিংটা শেষ হয়ে গেলে আমার ফোন দিও, হ্যাঁ।
জি স্যার। ও আচ্ছা স্যার, স্যার এটা তো আমাদের পরে হচ্ছে স্টার্ট, তো এইটাতে আমাদের হয়ে যাবে, মানে একটাতেই হয়ে যাবে স্যার, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে যদি লাগে আমাকে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, লাগলে ফোন দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো দেখো যৌগ জিনিসটা কি বলতো? যৌগ জিনিসটা হচ্ছে তোমার কয়েকটা মৌল নিয়ে একটা যৌগ গঠিত হয়, ঠিক আছে? তো যৌগ দিয়ে তো বোঝা যায় যে যৌগিক পদার্থ থেকে যৌগ আসছে, ঠিক আছে? আর মৌলিক পদার্থ থেকে মৌল আসছে। তাহলে অ্যাকচুয়ালি কিন্তু সবার ভিতরে ওই একই জিনিস, প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন, বাট ওই সংখ্যার পার্থক্যের কারণেই এদের আইডেন্টিটি, পরিচয়, ধর্ম সবই কি হয়, আলাদা হয়, ঠিক আছে? যাই হোক, তো যৌগের একক হচ্ছে মৌল। যাই হোক, তো এখন তোমরা তো জানো যে তোমরা মৌল শিখছো না, এক থেকে তিরিশটা তোমরা মুখস্থ করছো, আর জানো পর্যায় সারণীতে কয়টা আছে, একশো আঠারোটা আছে, ঠিক আছে? এখন তোমরা এক থেকে তিরিশটা মৌলের কিন্তু পারমাণবিক ভর মুখস্থ করছো, ঠিক না? আর যদি কেউ মুখস্থ করে না থাকো, আজকে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? কারণ ওইটা ছাড়া, পারমাণবিক ভর মুখস্থ ছাড়া তুমি এই অধ্যায়ের কিছুই পারবা না, ঠিক আছে? ওটা মুখস্থ করা ফরজ, তোমার জন্য এখন ফরজ হয়ে গেছে, ঠিক আছে? তো ওই যে পারমাণবিক ভরটা, ওইটারে বলা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর, ঠিক আছে? ওটা কি বলা হয়? ওটা বলা হচ্ছে তোমার আপেক্ষিক পারমাণবিক ভর। এবং আপেক্ষিক পারমাণবিক ভরটা আসছে কই থেকে বলতো? আপেক্ষিক পারমাণবিক ভরটা আসছে হচ্ছে ওই যে আইসোটোপের যে শতকরা পরিমাণ, মনে আছে? এই যে ধরো তোমার আহ ক্লোরিন, ক্লোরিনের আইসোটোপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে থার্টি ফাইভ ভর সংখ্যা বিশিষ্ট, আর একটা হচ্ছে থার্টি সেভেন ভর সংখ্যা বিশিষ্ট, ঠিক আছে? সতেরো, আর আর এদের হচ্ছে কি পারমাণবিক সংখ্যা কত? সতেরো। তো এগুলোর তুমি এই যে এই ভর সংখ্যা, এই ভর সংখ্যাগুলো কি করছো? গড় করছো, গড় করে একটা আপেক্ষিক পারমাণবিক ভর পাইছো, ঠিক না? বুঝতেছো আমি কি বলতেছি? আমি কিন্তু একদম রুট থেকে পড়াচ্ছি, একদম গোড়া থেকে পড়াচ্ছি, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখান থেকে তুমি কি করতে, এই যে পার্সেন্টেজ, যেমন এটা পাওয়া যায় কত পার্সেন্ট, এটা পাওয়া যায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর এটা পাওয়া যায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো সূত্রটা মনে আছে? সূত্রটা কি ছিল? ওই যে পার্সেন্টেজকে তার ভর সংখ্যাতে গুণ দিতে হয়, ঠিক না? পার্সেন্টেজকে ভর সংখ্যাতে গুণ দিতে হয়, তারপর যোগ করতে হয়, যোগ করে তারপর একশো দিয়ে ভাগ করতে হয়, ভাগ করলে কি পাওয়া যায়? আপেক্ষিক পারমাণবিক ভরটা পাওয়া যায়। তাহলে ওই যে পারমাণবিক ভর, সেই পারমাণবিক ভরটা হচ্ছে কি আপেক্ষিক পারমাণবিক ভর, ঠিক আছে? তাহলে ধরো তোমার হিলিয়াম, হিলিয়াম কিন্তু হিলিয়ামের যে অণু, হিলিয়ামের কিন্তু কোনো ওরকম দ্বিপারমাণবিক অণু নাই, মানে এটা সিঙ্গেল থাকে, ঠিক না? কারণ যেহেতু নিষ্ক্রিয় গ্যাস, ওটা কি থাকে? সিঙ্গেল থাকে। তুমি যদি এক কেজি হিলিয়ামও নাও, ওই এক কেজিতে সবাই কি সিঙ্গেল সিঙ্গেল থাকবে, পরমাণুগুলো সিঙ্গেল থাকবে, ঠিক আছে? যাই হোক, এই যে হিলিয়ামের পরমাণু, হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে কত বলতো? আপেক্ষিক পারমাণবিক ভর চার, ঠিক আছে?
চার।
তাহলে এটা একটা মৌল, হিলিয়াম একটা মৌল। তাহলে এই মৌলের যে পারমাণবিক ভর আছে, সেই পারমাণবিক ভরকে যদি আমি গ্রাম এককে প্রকাশ করি, ভালো করে খেয়াল করবা, আপেক্ষিক পারমাণবিক ভর বা আণবিক ভর এদের কিন্তু কোনো একক নাই, এটা কিন্তু রেশিও বা অনুপাত, ঠিক আছে? এটা কি রেশিও বা অনুপাত, এটা কিন্তু একক নাই। বাট তুমি যখন আপেক্ষিক পারমাণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করবে, মানে ওটাকে যখন তুমি গ্রাম দিয়ে একটা ভর বানায় দিবা, তখনই সেটা কি হয়ে যাবে? এক মোল হয়ে যাবে। কথা বুঝতেছো? যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরকে যদি তুমি গ্রাম এককে প্রকাশ করো, তাহলে তুমি যেই অ্যামাউন্ট মানে যেই পরিমাণটা পাবা, সেই পরিমাণটাই হচ্ছে ওই মৌলের এক মোল। কথা কি বোঝা গেছে?
যেমন ধরো তোমার সোডিয়াম, সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কত? তেইশ। তাহলে তুমি যদি তেইশ গ্রাম সোডিয়াম নাও, তেইশ গ্রাম সোডিয়াম নেওয়া মানে কত মোল নেওয়া? এক মোল সোডিয়াম নেওয়া। তার মানে এক মোল মানে কি? এক মোল কিন্তু সবার জন্য সেম না, প্রত্যেকের আপেক্ষিক পারমাণবিক ভর অনুযায়ী এক মোলটা ডিফার করবে। যার পারমাণবিক ভর যত, এক মোলের পরিমাণে তার ভর তত, তত গ্রাম। বুঝতে পারছো? ক্লিয়ার কথাটা? এতটুকু বুঝছো সবাই?
জি স্যার।
ওকে, গুড। তাহলে ধরো এবার আমরা অণু নিয়ে চিন্তা করি। অণু যেমন ধরো অক্সিজেন অণু কি অ্যাকচুয়ালি ও টু, অক্সিজেন তো সিঙ্গেল থাকে না, অক্সিজেন ও টু হিসাবে থাকে, ঠিক আছে? তাহলে এই যে অক্সিজেন অণু, সেখানে অক্সিজেন পরমাণু কয়টা আছে? দুইটা। তাহলে একটা অক্সিজেন পরমাণুর ভর কত? ষোলো। দুটার কত? বত্রিশ। তাহলে এই যে অক্সিজেন অণু, অণুর আপেক্ষিক আণবিক ভর কত?
আচ্ছা, বত্রিশ।
আণবিক ভর হচ্ছে বত্রিশ গ্রাম। তাহলে এই যে অক্সিজেনের যে আপেক্ষিক আণবিক ভর সেটা হচ্ছে বত্রিশ গ্রাম। তাহলে এক মোল অক্সিজেন অণু সমান কয় গ্রাম অক্সিজেন অণু? বত্রিশ গ্রাম অক্সিজেন অণু, ঠিক আছে? তাহলে হোক পারমাণবিক ভর হোক আণবিক ভর, তাকে যদি আমি গ্রাম এককে প্রকাশ করি, তাহলে ওই যেই যতটুকু গ্রাম এককের যে পরিমাণটা, সেই পরিমাণটাই হচ্ছে তার কি এক মোলের সমান। কনসেপ্টটা ক্লিয়ার? যেমন আমি তোমার যৌগ নিয়ে কথা বলি, ধরো একটা যৌগ, ধরো H two S O four, এটা একটা কি? এটা একটা যৌগ, ঠিক আছে? এখানে মোল আছে তিনটা, কে কে? হাইড্রোজেন আছে দুইটা, একটা সালফার আর চারটা হচ্ছে অক্সিজেন। একটা হাইড্রোজেনের ভর কত বলতো? এক। সালফারের কত? ষোলো দুগুণা বত্রিশ, ঠিক না? সালফার হচ্ছে বত্রিশ, আর অক্সিজেনের কত? ষোলো। তাহলে কত হচ্ছে? দুই একে দুই যোগ বত্রিশ যোগ চৌষট্টি, নাইনটি এইট, ঠিক আছে? তাহলে এই যে সালফিউরিক অ্যাসিড, সেটা আণবিক ভর কত বলতো? আটানব্বই। এই আণবিক ভরটাকে যখন আমি গ্রাম এককে প্রকাশ করব, তখন যে অ্যামাউন্টটা আমরা পাচ্ছি সেই অ্যামাউন্টটাই হচ্ছে কি বলতো? ওই যৌগের এক মোল। মানে এক মোল সালফিউরিক অ্যাসিডের ভর কত গ্রাম? আটানব্বই গ্রাম। কথা কি বোঝা গেছে? কোনো সমস্যা আছে? ক্লিয়ার? ওকে, আচ্ছা, কেউ না বুঝলে কিন্তু কোশ্চেন করবে না, নাহলে কিন্তু আমি সবাইকে ধরে ধরে তো জিজ্ঞাসা করা পসিবল না যে বুঝছো কি বুঝছো না হ্যান ত্যান।
বুঝছি স্যার।
আচ্ছা যাই হোক, এই ছিল এক মোলের কনসেপ্ট। তাহলে এক মোলের কনসেপ্ট তোমার যদি ক্লিয়ার হয়, তুমি কিসের সাপেক্ষে শিখছো বলতো? ভরের সাপেক্ষে, মানে ভর দিয়ে অ্যাকচুয়ালি তুমি এই এক মোল জিনিসটাকে সেটা তুমি বুঝছো, ঠিক আছে? এই হচ্ছে কথা। আচ্ছা, এবার আমরা একটা সংখ্যা চিনবো, সে সংখ্যাটাকে বলা হয় অ্যাভোগাড্রো সংখ্যা গো, ঠিক আছে? এটা হচ্ছে কি অ্যাভোগাড্রো সংখ্যা। অ্যাভোগাড্রো সংখ্যা খুব স্পেশাল একটা সংখ্যা। অ্যাভোগাড্রো সংখ্যাটা হচ্ছে six point zero two into ten to the power twenty three. এটাকে বলা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা বা অ্যাভোগাড্রো নাম্বার। এটাকে এন অফ এ দিয়ে প্রকাশ করা হয়, মানে অ্যাভোগাড্রো নাম্বার, ঠিক আছে? খেয়াল রাখবে, এটা কিন্তু অবশ্যই মুখস্থ রাখতে হবে। সেটা কত? Six point zero two into ten to the power twenty three. কেন এই সংখ্যাটা এত স্পেশাল? কেন এই সংখ্যাটা এত স্পেশাল?
ধরো এক মোল পরমাণু আছে, ঠিক আছে, যে কোনো একটা মোল, দেখো তো মোলের একক কি বলতো? মোলের একক কি? পরমাণু। যৌগের একক কি বলতো? যৌগের একক অণু।
অণু।
আচ্ছা, তাহলে আমি যদি বলি এক মোল মৌল বা এক মোল পরমাণু অথবা এক মোল যৌগ বা এক মোল অণু যদি বলি, একটা বললেই হলো, এক মোল মোলে কোন একটা মোলের এক মোল পরিমাণে six point zero two into ten to the power twenty three পরমাণু থাকে। বোঝা গেছে? কারণ যেহেতু মোলের একক পরমাণু, তাহলে এক মোল পরিমাণ মোলে কয়টা পরমাণু থাকবে? অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণু থাকবে। তেমনি যৌগের কথা যদি বলি, এক মোল যৌগে মানে এক মোল যৌগে অণু থাকবে কয়টা? এই অ্যাভোগাড্রো সংখ্যক six point zero two ten to the power twenty থ্রিটা। কথা কি বোঝা গেছে? ক্লিয়ার? তাহলে আমি যদি বলি যে আহ কত উনপঞ্চাশ গ্রাম সালফিউরিক অ্যাসিড, এখানে কয়টা সালফিউরিক অ্যাসিডের অণু আছে বলতে পারবা? বলতে পারবা কেউ?
স্যার, হিসাব করতে হবে।
হ্যাঁ, হিসাব করতে হবে, that's it. আটানব্বই গ্রাম বলতো। আচ্ছা, এটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমার কোশ্চেনটা ছিল কি, উনপঞ্চাশ গ্রাম সালফিউরিক অ্যাসিডে কয়টা কি থাকে? সালফিউরিক অ্যাসিডের অণু থাকে, ঠিক আছে? তাহলে বলতো আমরা কি শিখছি একটু আগে? এক মোল পরিমাণ যৌগে কয়টা অণু থাকে? অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে, ঠিক না? সালফিউরিক অ্যাসিডের এক মোল মানে কয় গ্রাম? আটানব্বই গ্রাম, ঠিক না? কারণ এটা আণবিক ভর কত? আটানব্বই। তাহলে আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড সমান কয় মোল? এক মোল। তাহলে আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিডে কয়টা অণু থাকে? Six point zero two ten to the power twenty three অণু থাকে, ঠিক না? তাহলে বলতো এক গ্রামে কয়টা অণু থাকবে? ঐকিক নিয়ম, বাচ্চাকালের ঐকিক নিয়ম, এক গ্রামে কয়টা থাকবে? Six point zero two into ten to the power twenty three অণু থাকবে, ডিভাইড বাই কত? নাইনটি এইট, ঠিক আছে? আমার কোশ্চেনে কত দিচ্ছে বলতো? Forty nine. তাহলে forty nine gram sulphuric acid কয়টা থাকবে বলতো? Forty nine into six point zero two ten to the power twenty three divide by কত? Ninety eight. বুঝতে পারছো? এটা হবে তোমার three point zero one into ten to the power twenty three. তাহলে আটানব্বই উনপঞ্চাশ গ্রাম সালফিউরিক অ্যাসিডে কয়টা অণু থাকবে? এত সংখ্যক। বুঝা গেছে? এভাবে অঙ্ক টঙ্ক করা যায়, সমস্যা নাই। তো আচ্ছা, হিসাবটা কি বুঝতে পারছো? ক্লিয়ার?
Yes sir.
আচ্ছা, এটাতে আমি সূত্র বানাবো একটা। কেমন সূত্র বানাবো বলো তো? এরকম ধরো কোন একটা যৌগ বা মৌলের অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণু বা অণু থাকা মানে সেটা কয় মোল হওয়া বলো তো? এক মোল না? এক মোল যেহেতু, এক মোল পরিমাণে যেহেতু অ্যাভোগাড্রো সংখ্যক অণু বা পরমাণু থাকে, তাহলে অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণু বা অণুতে কয় মোল থাকবে? এক মোল, ঠিক না? একই তো কথা নাকি? উল্টায় বলছি জাস্ট, বুঝতে পারছো?
ক্লিয়ার কথাটা?
Yes sir. Yes sir.
আচ্ছা আচ্ছা, তাহলে আমি যদি বলি যে একটা অণু বা পরমাণু সমান কত মোল হবে? একটা অণু বা পরমাণু সমান হচ্ছে ওয়ান বাই অ্যাভোগাড্রো সংখ্যক মোল হবে। তোমাকে যদি বলে যে কোনো সংখ্যক, ধরো এন সংখ্যক পরমাণু বা অণু সমান কত মোল, এটা কত হবে? এন বাই এন এ হবে, বুঝতে পারছো? তাহলে মোল সংখ্যার একটা সূত্র পাওয়া যায় না? মোল সংখ্যার একটা সূত্র কি দাঁড়াচ্ছে বলতো? এন বাই এন এ, বুঝতে পারছো? এন এ সমান সমান কত actually? Six point zero two into ten to the power twenty three. বুঝা গেছে কথা? ক্লিয়ার?
Yes sir.
একটা সূত্র হয়ে গেল, ঠিক আছে? তেমনি ধরো আণবিক ভর, বলতো আণবিক ভরকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি, তাহলে আণবিক ভরের যেই অ্যামাউন্ট গ্রাম এককে, সেটা অ্যাকচুয়ালি কত মোলের সমান বলতো? এক মোলের সমান। এখন আণবিক ভর হোক বা পারমাণবিক ভর হোক, একই কথা, এক মোল হবে, ঠিক না? তাহলে এক গ্রাম সমান কত মোল হবে বলতো? এক গ্রাম সমান হবে ওয়ান বাই এম মোল, ঠিক না? তা তোমাকে যদি বলা হয় যে কোনো একটা ভর, ধরো ডাব্লিউ গ্রাম ভর, ডাব্লিউ গ্রাম ভর সমান কত হবে? ডাব্লিউ বাই এম মোল হবে, ঠিক না? তাহলে মোল সংখ্যার একটা সূত্র কি পাওয়া যায়? N equals to W by M, clear? যেখানে এম হচ্ছে কি আণবিক ভর আর ডাব্লিউ হচ্ছে যে কোনো অ্যামাউন্টের ভর, ক্লিয়ার? বুঝা গেছে?
Yes sir.
ওকে, আজকের ক্লাসটা এতটুকুই থাকবে, নেক্সট ক্লাসে আমরা বাকিগুলো করব, ঠিক আছে? আজকে এতটুকুই থাক।
আচ্ছা স্যার।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।